আল্লাহর সন্তুষ্টি আদায়ের জন্য প্রতি বছর ত্যাগের মহিমায় ফিরে আসে পবিত্র ঈদুল আজহা। ব্রিটেনের অন্যান্য শহরের মতো বাঙালি অধ্যুষিত লন্ডনে যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে ঈদুল আজহা। ভোর থেকে বিভিন্ন মসজিদ ও ঈদগাহে নামাজ আদায় করতে সমবেত হন মুসল্লিরা। সকাল সাড়ে ছয়টা থেকে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত বিভিন্ন মসজিদ এবং খোলা মাঠে অনুষ্ঠিত হয় ঈদের জামাত। ইস্ট লন্ডন মসজিদ এবং ব্রিকলেন মসজিদে অনুষ্ঠিত হয় ঈদের সবচেয়ে বড় জামাত। হাইড পার্কের মতো বিভিন্ন মসজিদে জিসিএসই পরীক্ষার্থীদের জন্য সকাল সোয়া ছয়টায় জামাত অনুষ্ঠিত হয়েছে। ব্রিটেনের মুসলিম সম্প্রদায় প্রতি বছরের মতো এবারও আনন্দ উৎসবের মধ্য দিয়ে ঈদ উদযাপন করছে।
আমরা আশা করি যে ঈদ থেকে খালি কুরবানি না, আমরা নিজরে চেঞ্জ করতাম, আল্লাহর দিকে আর একটু নিতাম, রেকটিফাইড করতাম। আমরা প্রত্যেকের ভুল আছে, আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল থাকে। আমরা যাতে এইটা থেকে শিক্ষা নেই এবং আর একটু নরম হই, আর একটু সফট হই, আর একটু রাইটের দিকে যাই। সবসময় আল্লাহর কথা চিন্তা করি, তাকওয়া লইয়া চিন্তা করি যে আমরা প্রত্যেকের মরতে হইব, এই পৃথিবী থেকে আমরা সব যাই মুগি।
আজকে আসলে বৈরী আবহাওয়া উপেক্ষা করে হাজার হাজার মানুষ এই মাইল এন্ড স্টেডিয়ামে সমবেত হয়েছেন। এখানে মনে হচ্ছে যেন এক টুকরো বাংলাদেশ। আমরা মনে করছি এখানে বাংলাদেশের কোথাও নামাজ পড়তেছি।
ভালো লেগেছে আসলে, এরকম উদ্যোগ প্রায় নেওয়া উচিত। ঈদের একটা দিন সবাই সবার সাথে দেখা হয়েছে।
বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া খালি যে অশান্তি, বা আমরা ফিলিস্তিন লইয়া, আমরা আকসা লইয়া, মসজিদে সপ্তাহ লইয়া আমরা সবার দোয়া করবো।
আমরা কুরবানি দিচ্ছি এখন গরু, খাসি, উট যেটাই, কিন্তু আমাদের ভেতরের খারাপ জিনিসটাকে আগে কুরবানি দেওয়া উচিত, দেন আমরা বাহ্যিক কিছু কুরবানি দিব।
আমাদের মুসলিম কমিউনিটি যদি একসাথে আমরা আসলে উদ্যোগ নেই, এই যে সম্প্রীতিগুলো আমাদের এক একটা অকেশনে আমরা একসাথে হই, বাট আসলে আমাদের এই অকেশন না, যে কোনো সময়ে আমাদের মুসলিমদের পাশে দাঁড়ানো উচিত।
May Allah do the best for the Ummah, Palestine and Gaza.
বাংলাদেশের মতো বাচ্চারা এই বাড়ি থেকে ওই বাড়ি ছুটোছুটি না করতে পারলেও বাবা মায়ের সাথে সারাদিন সময় কাটাবে অতি আনন্দে, এই আশা শিশু কিশোরদের।
Eid Mubarak. Eid Mubarak. Mubarak. Eid Mubarak. Eid Mubarak. Eid Mubarak. Eid Mubarak.
Uh, we should donate money to the children for Gaza to help them.
আসলে খুব ভালো লাগতেছে, মাইল এন্ড পার্কে আমরা আসছি, ঈদ করছি, নামাজ পড়ছি, ফ্যামিলির সাথে ফ্যামিলি নিয়ে আসছি, খুবই ভালো লাগতেছে।
বৈরী আবহাওয়া সত্ত্বেও বাংলাদেশের মতো বিভিন্ন স্থানে খোলা মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। হাজারো মুসলমানের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মাইল এন্ড পার্কে স্থানীয় আয়োজনে ঈদ ইন the park অনুষ্ঠিত হয়।
হিংসা, বৃদ্ধা নিষেধ সব ত্যাগ করে আমরা একসাথে ঈদ যেন উদযাপন করি।
এবং আল্লাহর প্রতি যেন আমরা সন্তুষ্ট থেকে আল্লাহর শুকরিয়া আদায় করি।
ঈদ আমাদের জীবনে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা দিন। আমরা এখানে ঈদের দিনে আমরা দাঁড়িয়ে আমরা ভ্রাতৃত্বের আহ্বান জানাই, আমরা জানাই বিশ্বের সকল মুসলিম উম্মা আমরা যাতে একসাথে এক কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারে, এটা আমাদের প্রত্যাশা।
কুরবানির ঈদটা হচ্ছে যে ত্যাগের মহিমা ভাস্বর হওয়ার একটা দিন। আমি আশা করছি এই কোরবানির মাধ্যমে আমরা যেন পশু জবাইয়ের মাধ্যমে আমরা আমার মনের পশুকে জবাই করতে পারি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তৌফিক দেউক আমল করবার আর সারা মুসলমানও ইয়াদ করবার ইনশাআল্লাহ।
ঈদ ইন the park কমিটির পক্ষ থেকে সকল মুসলমান ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনে আমরা প্রতিবারের মতো যেভাবে ঈদের জামাতের আয়োজন করে আসছি সেভাবেই আমরা চেষ্টা করব আগামী দিনেও এইভাবে করার।
আপনাদের কাছে এবং বিশ্ববাসীর কাছে দোয়ার দরখাস্ত করতেছি যে ফিলিস্তিনি মুসলমানদের, গাজাবাসীদের জন্য আপনারা খাস করে দোয়া করবেন, আমরা যেন এই সংকটময় মুহূর্ত থেকে উত্তরণ করতে পারি।
ইংল্যান্ডের সকল মুসলমান এবং বিশ্বের যে যেখানে আছেন সকল মুসলমান ভাই বোনদেরকে আমরা ঈদের শুভেচ্ছা জানাইছি, ঈদ মুবারক।
প্রত্যেকবারের মতো এইবারও এই খোলা মাঠে নামাজ পড়তে খুব ভালো লাগলো। অনেক মানুষ, এই ওয়েদার খারাপ থাকার পরেও আমি দেখলাম যে অনেক মানুষ আসছে। সো ওয়েস্ট হ্যাম পার্ক কিন্তু আমাদের পপুলার একটা ঈদ জমাতের স্থান।
ঈদ মুবারক টু এভরিওয়ান। আজকে আমরা একটু চিন্তা আসলাম যে এই ওয়েদারে মানুষ হইবা কিনা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মানুষ হইছেন।
ঈদের সময় আমরা যেসা স্ট্রেঞ্জার লগে মুসলমান হিসাবে আমরা সালাম আলাইকুম হইতাম আর আমরা বুকুত ধরতাম। This is a sunnah, this what brings us closer.
Committee আসলে মায়া মহব্বত বাড়তো, সকলে মিলেমিশে কাম করতাম আর আল্লাহর কাম করতাম।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে আজকের ওয়েদারটা খুব ভালো। আমরা সবাই লাগি দোয়া করি আর আপনারাও আমরা লাগি দোয়া করবা।
ঈদ জামাতের পাশাপাশি নানান প্রকারের মুখরোচক খাবারের স্টল এবং চ্যারিটি কার্যক্রমও ছিল।
As a Bengali community, it is uh, upon us as a duty to help our brothers and sisters in Bangladesh. And the one thing that we could always do, if we all come together and, and unite together, we can definitely make a change, inshallah.
ত্যাগের ঈদ এই কুরবানির ঈদ। আজকে বৈরী আবহাওয়ার মধ্যেও মুসলিম উম্মাহ সবাই এসেছেন ঈদের নামাজ আদায় করতে। সম্প্রীতির এক উদাহরণ এই ঈদ। সারা বছর যেন সবাই মিলেমিশে এমনই থাকতে পারেন, এমনটাই আমাদের প্রত্যাশা। Asadujjaman Shuvo, Channel S News, London.